আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটি যারা এই বছর পরীক্ষা দিয়ে চান্স পেয়েছো তাদের কিন্তু ক্লাস যে কবে শুরু হতে যাচ্ছে সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। আর তোমরা অনেকজন মনে করছো ভাই এই গেঞ্জি পরেন অর্থাৎ কি এই ক্লাবকে আপনি কি প্রমোশন করেন নাকি? আসলে এরকম না, এই গেঞ্জিটা পরতে কমফোর্টেবল ফিল হয় এবং আমি এই দলকে একটু বেশি সাপোর্ট করি। এখন যারা বার্সেলোনা রয়েছে তারা কিন্তু মনে মনে মন খারাপ করছো আমি জানি, কিন্তু মন খারাপ করিও না। তোমাদের বার্সেলোনার কিছু কিছু কি বলা হয় স্টুডেন্ট না ফুটবলারকে আমি ভালোবাসি। তো এই বিষয়ে তোমরা কমেন্ট করিও না এবং আমাকে পার্সোনালি বলিও না। তো তোমাদের এখানে কিছু কথা বলার চেষ্টা করবো, কবে সাবজেক্ট চয়েস শুরু হতে যাচ্ছে এবং ক্লাস প্লাস হচ্ছে ওভারঅল কথা বলার চেষ্টা করবো। শুরুতেই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং রাজশাহী ইউনিভার্সিটিতে এতদিন ক্লাস দিয়েছে, এখন সকল আপডেট গাইডলাইনমূলক ভিডিও আমাদের এখানে পাবা, গাইডলাইনমূলক না এখন আপডেটগুলো পেয়ে যাবে ইনশাআল্লাহ। আর সেকেন্ড টাইম নিয়ে তো আমরা ক্লাস শুরু করতেছি। তো প্রথম যদি কথা বলি, আমাদের কিন্তু 1 জুলাই থেকে আমাদের রাজশাহী ইউনিভার্সিটির যারা 72তম ব্যাচ রয়েছে তারা কিন্তু এখানে পরীক্ষা কি বলা হয় ক্লাস শুরু হতে যাচ্ছে। অর্থাৎ তোমাদের 1 জুলাই থেকে তোমাদের ক্লাস অর্থাৎ ফার্স্ট ইয়ারের ক্লাস শুরু হতে যাচ্ছে। অর্থাৎ তোমরা আসবা, আমি থার্ড ইয়ারে উঠে পড়বো, অর্থাৎ আমরা থার্ড ইয়ারে উঠবো, তোমরা হচ্ছে ফার্স্ট ইয়ার, অর্থাৎ প্রথম বর্ষ, আমরা হবো তৃতীয় বর্ষ। তো যারা এখানে চান্স পেয়েছে অবশ্যই তোমাদের স্বাগতম এবং রাবিতে তো অবশ্যই তোমাদের সাথে দেখা হবেই এবং তোমাদের বিল্লাল ভাইয়া অবশ্যই অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। অর্থাৎ এত ইগো নেওয়ার কিছু নাই, সকলের সাথে দেখা হবে। এখন অনেকজনের প্রশ্ন করতেছে ভাই কবে আমাদের সাবজেক্ট চয়েসটা শুরু হবে, তাই না? সাবজেক্ট চয়েসের যদি কথা বলি, মোটামুটি তোমরা ধরে রাখতে পারো 15 দিনের মধ্যে তোমাদের সাবজেক্ট চয়েস শুরু হয়ে যাবে, মোটামুটি শিওর ধরে রাখতে পারো। যখন আমি জানাবে যে এত তারিখে সাবজেক্ট চয়েস হবে অবশ্যই তোমাদের জানাবো, ওই দিন তো অবশ্যই জানাবো, তোমাদের সকল আপডেট জানাবো। এবং ইভেনকে আমি আজকে 6টা পর্যন্ত পরীক্ষা দিয়ে আসছি, 2টা থেকে 6টা পর্যন্ত, এখন তোমাদের জন্য ভিডিও করতেছি। তো আমি চাই যে তোমাদের সাহায্য করতে, ইনশাল্লাহ আমি আরো কিছু করব তোমাদের জন্য। তো সাবজেক্ট চয়েসটা মোটামুটি 15 তারিখের মধ্যে হয়ে যাবে। আর তোমরা অনেকজনে এখনো কাট অফ মার্ক জানতে চাও, কাট অফ মার্ক জানতে চাও, তোমাদের প্রথম যে কথাটা বলবো, যারা মোটামুটি কাছাকাছি আসো তোমরা সবাই এই সাবজেক্ট চয়েসটা দিবা। কোন সাবজেক্ট দিবা সেই বিষয়ে কিন্তু আমরা অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি, তোমার কিন্তু এই সাবজেক্ট চয়েসটা দিতেই হবে। মোটামুটি যারা 3000 প্লাসও থাকবে তারাও কিন্তু সাবজেক্ট চয়েসটা দিতে ভুলবা না, যেহেতু টাকা লাগবে না, সাবজেক্ট চয়েসটা দিয়ে রাখো তাহলে তো হয়ে যায়। যখন আমাদের ছিল 450টা সিট, তখন কিন্তু আমাদের 450টা সিটের বিপরীতে আমাদের সময় মিরাকেল ভাবে কিন্তু 1300 প্লাস গিয়েছিল তো 22-23 সেশনে। তো কখন কি হয়ে যায় বলা যায় না। তো তোমাকে যেটা কথা বলবো, সাবজেক্ট চয়েসটা দিয়ে রাখবা। সো যেটা হয়েছে যে রাজশাহীতে আসো, ইনশাল্লাহ রাজশাহীতে দেখা হবে। আর রাজশাহী ইউনিভার্সিটির সকল আপডেট গাইডলাইনমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক যুক্ত হয়ে যাও। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।